মুহূর্তে আমি পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের শত শত শহীদদের, যাদের রক্তে রাঙানো পথ ধরে এসেছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। আমি মোবারকবাদ জানাচ্ছি আমাদের অকুতোভয় বীর ছাত্রছাত্রীদের, যাদের মহাকাব্যিক সাহসিকতার তুলনা সাম্প্রতিক ইতিহাসে নেই। আমি গভীর সমবেদনা জানাচ্ছি সকল পিতামাতাকে যারা তাদের প্রিয়তম সন্তানকে হারিয়েছেন। আমি স্মরণ করছি পাঁচই মের যে সমস্ত নিষ্পাপ নিরপরাধ মাদ্রাসার ছাত্র শিক্ষক যারা বিতাড়িত গণখুনি হাসিনা এবং তার হিংস্র বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন। আমি আরো স্মরণ করছি সেনাবাহিনীর সেই সব চৌকস বীরদের যারা খুনি হাসিনা এবং তার বিদেশি প্রভুর ষড়যন্ত্রে bdr হত্যাকাণ্ডে শাহাদাত বরণ করেছিলেন। আমি স্মরণ করছি শহীদ আবরারকে, যেই আবরার ফ্যাসিস্ট বাহিনীর নির্মম নির্যাতনের শিকার হয়ে শাহাদাত বরণ করেছিলেন। আমরা তোমাদের কখনো ভুলব না। আমাদের এই বিজয় একান্তই বাংলাদেশের আপামর জনগণের বিজয়। এ বিজয় আমরাই কোটি কোটি সবল হাতে মহাকালের গর্ভ থেকে ছিনিয়ে এনেছি আপন শক্তিতে। বাইরের কারো দয়ায় এই স্বাধীনতা আসেনি। তাই আমাদেরকে আর কেউ কোনোদিন বলতে সাহস করবে না যে তারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। আজ আমরা এক ক্রান্তিকাল পার হচ্ছি। এই সময় আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্র নির্মাণের, যেই রাষ্ট্র আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণভাবে প্রতিফলিত করবে, যেই রাষ্ট্র হবে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতলবাসী, দরিদ্র, ধনী, শ্রমিক, কৃষক, নারী, পুরুষ সকলের রাষ্ট্র। আমরা যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি তাহলে এই ঐতিহাসিক সুযোগ, এই ঐতিহাসিক মুহূর্ত যা শতাব্দীতে একবার আসে, তা আমরা হারাবো। মনে রাখবেন, হাসিনা গেছে, কিন্তু হাসিনার প্রশাসন পুরোটাই ইনট্যাক্ট আছে।
গতকালই সরকার ডিমের দাম ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি নির্ধারণ করে দিয়েছেন এগারো টাকা আটাত্তর পয়সা সর্বোচ্চ খুচরা পর্যায়ে। তো এগারো টাকা আটাত্তর পয়সা আসলে বিক্রয় হয় না, এটা বারো টাকা এবং এর চেয়ে বেশিও এখনও বিক্রয় হচ্ছে। আমরা জানি যে বাংলাদেশে যে বাজার ব্যবস্থা নির্ধারণ করা হয় সেটা আসলে মেনে চলা হয় না, এটা মেনে চলা হয় না। ইতিমধ্যে আপনারা জানেন যে কেন মেনে চলা হতো না। সে স্বৈরা শাসকের আমলে যারা বাজার ব্যবস্থার নিয়ন্ত্রণে ছিল তারা নেতৃবৃন্দ, বিভিন্ন নেতৃস্থানীয় বর্গের শীর্ষ সব সন্ত্রাসী বলা চলে, যারা জনগণের পকেট কেটে রাতারাতি সব বেগমপাড়া বানিয়েছেন। তো সে সকল মানুষদের এখন তো নাই, বা বলা চলে যে সে সকল মানুষের পতন ঘটেছে। তবুও কেন এই কোথা থেকে সিন্ডিকেট এসে আবার বাজার ব্যবস্থাতে অস্থিরতা তৈরি করছে? কারা আসলে এগুলো বাজার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে? বাজার ব্যবস্থায় এমন এত অস্থিরতা শুরু হয়েছে যা গত রমজানেও এতটা ছিল না। তো আমরা চাই যে এ থেকে খুব শীঘ্রই মুক্তি লাভ করুক। ওই যে পিনাকী ভট্টাচার্য দাদা তিনি বললেন যে স্বৈরাচারের দোসররা কিন্তু এখনও সপদে বহাল রয়েছে বিভিন্ন জায়গায়। আর এই সকল কারণেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় অস্থিরতা তৈরি হচ্ছে। গার্মেন্টস শিল্প, বিভিন্ন ইপিজেড, চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। রাস্তাঘাটগুলো এখন প্রচুর ফাঁকা, বেশ কিছুদিন বন্ধও ছিল ইপিজেড অঞ্চলগুলো। তো ইপিজেড বন্ধ থাকলে যে সবচেয়ে বড় ক্ষতিটা হবে সেটা হচ্ছে আমাদের অর্থনীতির চাকা সেটি অচল হয়ে যেতে পারে। ইতিমধ্যে আপনারা জানেন যে বিশ বিলিয়নের বেশি রিজার্ভ আমরা দেখতে পেয়েছি বা আমাদের কাছে উপস্থাপন করা হয়েছে, কিন্তু সেটি হঠাৎ করেই আবার পড়ে যেতে পারে যদি এই গার্মেন্টস শিল্পটা না ঘুরে দাঁড়াতে পারে। আমরা ভারতীয় পণ্য বয়কট করে মোজো শিল্পকে ইয়ে করছিলাম, আপনারা জানেন যে প্রমোট করেছিলাম আকিজ কোম্পানিকে। তো তারা তাদের কথা রেখেছে, তারা মার্কেটে এখনও পর্যন্ত তাদের পণ্যের দাম কম রেখেছে অন্যান্য পানীয়র চেয়ে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ভারত থেকে বিভিন্ন চিনি আসছে এবং বাংলাদেশ থেকে ইলিশ পাচার হচ্ছে। এগুলো আমরা বিভিন্ন চকবাজার থেকে সংগ্রহ রিপোর্ট থেকে আপনাদেরকে জানাচ্ছি। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে চকবাজারে, মানে এটা হচ্ছে কুমিল্লার একটি চকবাজার ছিল, সেই জায়গা থেকে আপনাদেরকে ভিডিওটা সংগ্রহ করে দেখানো হয়েছে। চলুন আবারও আপনাদের ইপিজেডে ইপিজেডে নিয়ে যাই। তো ইপিজেডে যে বিষয়টি দেখতে পাচ্ছেন যে সমস্ত রাস্তাঘাট শুনশান নীরবতা একটা অবস্থা। এখানে পুরুষের কোনো নিয়োগ নাই, নারীদের কিছু নিয়োগ চলছে এবং কর্মকাণ্ড কিছুটা স্থবির হয়ে আছে বলা চলে। তবে একেবারে থেমে নেই, চলছে। সমস্ত যে সকল সমস্যাগুলো ছিল সেগুলো পাশ কাটিয়ে আবার চলা শুরু হয়েছে। তো আশা করি আমরা যে এগুলো আবার সামনের দিকে ভালোভাবে চলবে এবং বাংলাদেশের অর্থনীতি দারুণভাবে ঘুরে দাঁড়াবে। তবে এখন যে কাজটা করা জরুরি সেটি হচ্ছে স্বৈরাচারের দোসরগুলো এখনও যেখানে জায়গায় জায়গায় রয়েছে, একেবারে রুট লেভেল থেকে, ইউনিয়ন পরিষদ থেকে একেবারে জনপ্রশাসন মন্ত্রণালয় পর্যন্ত প্রতিটি জায়গা আমাদেরকে ছাঁটাই করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে, নতুন লোকজন নিয়োগ দিতে হবে। অনেক বেকার, আপনারা জানেন লক্ষ লক্ষ বেকার চাকরিবিহীন ঘুরে বেড়াচ্ছে, তাদের কর্মসংস্থানের যেন ব্যবস্থা হয় সেই ব্যবস্থাটাও আমরা করতে পারি। এবং যারা এতদিন প্রচুর পরিমাণ অর্থ কামিয়েছে এই আওয়ামী লীগ সরকারের আমলে, সে সকল অর্থ আমরা উদ্ধার করে আমাদের অর্থনৈতিক চাকা সচল করতে পারি। তো যারা ভিডিওটি দেখলেন এতক্ষণ ধরে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।